এই যে বাংলাদেশ কাঁপানো যেই ঘটনা ঘটলো বারোই ডিসেম্বর, বাংলাদেশের সোনার সন্তান, বাংলাদেশের বিপ্লবী তারুণ্যের আইকন, জুলাই বিপ্লবের অন্যতম সাহসী প্রতিচ্ছবি শহীদ শরীফ ওসমান হাদির মাথায় যে গুলিটা করলো, যেই কুলাঙ্গার, যেই হত্যাকারী, যেই খুনি গুলি করলো, তার সাথে তার কি কি বিরোধ ছিল, তার সাথে তার কি সংঘাত ছিল, তার সাথে তার কি লড়াই ছিল? কিছুই ছিল না। শুধুমাত্র সে ভাড়াটে খুনি হিসেবে কিছু টাকার বিনিময়ে একজন নিরপরাধ মানুষ, যার আট বছর আট মাসের একটা শিশু সন্তান রয়েছে, যার নবপরিণীতা একজন স্ত্রী রয়েছে, যার আপনজন রয়েছে, এই আট মাসের শিশু সন্তানের মাথার উপর থেকে পিতৃ স্নেহটাকে, এই পিতৃ ছায়াটাকে সরিয়ে দেওয়ার মতো বর্বর চিন্তা একজন নবপরিণীতা একজন তরুণী, একটা তরুণী মেয়ের জীবন থেকে তার স্বামীর সোহাগ থেকে তাকে বঞ্চিত করার মতো এই নৃশংস চিন্তা, এই ভয়াবহ বর্বর চিন্তা যেই সমাজ করতে পারে, যেই সমাজের মানুষগুলো করতে পারে, যেই সমাজের হায়ার এডুকেটেড এই খুনি একটি বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রিধারী, তোমরা যেই সমাজকে সভ্য সমাজ বলো, তোমরা যেই সমাজকে উন্নত সমাজ বলো, আমি সেই সমাজকে বর্বর, অসংখ্য আর জঙ্গলি সমাজ বলতে চাই। মোহতারাম হাজিরিন, ঘটনা শুধু একটা আলোচনায় এসেছে, পত্র পত্রিকার মিডিয়ায় শুধুমাত্র একটা ঘটনা আলোচিত হয়েছে। ওসমান হাদির মতো একজন আলোচিত ব্যক্তিকে, জনপ্রিয় ব্যক্তিকে হত্যা করার কারণে বিষয়টা লাইমলাইটে এসেছে, আলোচনা এসেছে। অসংখ্য অগণিত হত্যাকাণ্ড প্রতিনিয়ত ঘটছে। পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত যারা ভালো তুলনামূলকভাবে এই সমাজের এই সমাজের যেই দল, যেই যেই অংশটা তুলনামূলকভাবে ভালো বিবেচনা করা হয়, তারা শুধুমাত্র অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে, শুধুমাত্র ক্ষমতার দ্বন্দ্বে জড়িয়ে, আধিপত্যের লড়াইয়ে কতগুলো মায়ের কোল খালি হয়েছে, কতগুলো সন্তান ইয়েতিম হয়েছে, আমার কতগুলো বোন বৈধব্যের এই ভয়াল ছবলে তারা আক্রান্ত হয়েছে, তার পরিসংখ্যান যদি করা হয়, এই সমাজকে মানুষের সমাজ বলার চেয়ে একটি বর্বরতার সমাজ বলাই অধিক যুক্তিযুক্ত হয়। মোহতারাম হাজিরিন, বলতে চাই আবার নতুন করে সেই জাহেলিয়াত সমাজকে গ্রাস করতে উদ্যত হয়েছে।
এই জাহেলিয়ত থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে একটা সমাজ বিপ্লবের মধ্য দিয়ে, একটি বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে সোনালী সমাজ কায়েম করেছিলেন, আজ যদি আবারও আমরা চাই যে আমাদের এই সমাজটাকে আমরা পরিবর্তন করব, আমরা আবার সেই সোনার মদিনার সুন্দর সোনালী সমাজের এই পরিবেশ আমরা আমাদের সোনালী সুন্দর এই ভবিষ্যৎ প্রজন্মের কাছে উপহার দিতে যদি চাই, আল্লাহর কসম খেয়ে বলি, there is no alternative way, বিকল্প কোনো রাস্তা নাই। তোমাকে আল্লাহর পয়গম্বরের আদর্শের কাছে আসতে হবে, তোমাকে সেই সোনার মদিনার সভ্য সমাজ থেকেই তোমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। প্রশ্ন হলো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইনকিলাব, এই বিপ্লব, এই পরিবর্তন কিভাবে এনেছিলেন? আল্লাহর নবীর কাছে এমন কি জীবন কাঠি ছিল যার ছোঁয়ায়, জাদুকরী ছোঁয়ায় এইরকম একটা বৈপ্লবিক পরিবর্তন এসেছিল? কোরআনে কারীমের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সেই বৈপ্লবিক কর্মসূচিটাই বর্ণনা করেছেন। ধাপে ধাপে তিনি কিভাবে স্টেপ বাই স্টেপ সেই বর্বর সমাজটাকে সুন্দর সমাজে পরিণত করলেন।